আসসালামু আলাইকুম। HSC 2027 students, তোমাদের কলেজ ভর্তির অনলাইন আবেদনের যে প্রথম পর্যায়ে বর্ধিত সময় দেওয়া হয়েছিল সেটাও কিন্তু আজকে শেষ হতে যাচ্ছে। অর্থাৎ তোমাদের প্রথমত আবেদনের সময় দেওয়া হয়েছিল 30 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত, সেখান থেকে সেই আবেদনের সময় বৃদ্ধি করে 15 আগস্ট করা হয়েছিল। তো তোমাদের আজকে কিন্তু সেই বৃদ্ধির সময়টাও শেষ হয়ে গেছে। অলরেডি কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট, প্রায় সব স্টুডেন্ট কলেজ ভর্তির অনলাইন আবেদন করে ফেলছে। তো এই মুহূর্তে তোমাদের একটা বড় প্রশ্ন হচ্ছে, যেহেতু আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছিল 11 তারিখ থেকে 15 তারিখ করা হয়েছে, সেক্ষেত্রে এখন আমাদের রেজাল্ট কি 20 তারিখে দেওয়া হবে কিনা? অনেকে দেখা যেতেছে বলতেছে যে 20 তারিখে রেজাল্ট দেওয়া হবে না, যেহেতু তোমাদের সময় বৃদ্ধি করা হয়েছে, 11 তারিখ থেকে 15 তারিখে নিয়ে আসা হয়েছে, এর জন্য 20 তারিখে রেজাল্ট দেবে না, 20 তারিখে রেজাল্টটাও সময় চেঞ্জ করবে। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করবো আসলে 20 তারিখে রেজাল্ট দিবে কি দিবে না, দিলে কেন দিবে আর না দিলে কেন দিবে। এর জন্য তোমাদেরকে জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কমেন্টে তোমাদের পছন্দের কলেজের নামটা কিন্তু বলতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। প্রথম বিষয় হচ্ছে, তোমাদের যেহেতু আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে, 11 তারিখ থেকে 15 তারিখ করা হয়েছে, এখন কথা হচ্ছে যে ফলাফলের সময় বৃদ্ধি করা হবে কিনা। যেহেতু ফলাফল দেওয়ার কথা ছিল 20 তারিখ রাত 8টায় এবং নিশ্চয়নের তার সময় দেওয়া হয়েছিল 20 তারিখ রাত 8টা থেকে 22 তারিখ রাত 8টা পর্যন্ত। একটা গুরুত্বপূর্ণ বিষয়, একেবারে হেলার বিষয় না যে তুমি না জানলেও চলবে, তোমাকে অবশ্যই জানতে হবে যে কখন রেজাল্ট দিবে। এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে 11 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন চলার কথা থাকলেও 13 তারিখ এবং 14 তারিখ কিন্তু বোর্ড চ্যালেঞ্জ যারা করছিল তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হয়েছিল। ওই সময় প্রথম যে নোটিশটা প্রকাশ ছিল, তোমাদের আবেদন সংক্রান্ত যে প্রথম নোটিশটা ছিল, সেখানে কিন্তু স্পষ্ট বলা ছিল যে 13 তারিখ এবং 14 তারিখে যারা বোর্ড চ্যালেঞ্জ করছে তারা আবেদন করতে পারবে এবং 15 তারিখে তারা তারা তাদের আবেদনটাকে পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তোমাদেরকে যে নির্দিষ্ট সময়ের ভিতরে, আবেদনের চলাকালীন সময়ের ভিতরে তোমরা যে পাঁচবার নিজেদের আবেদনটাকে পরিবর্তন করতে পারো, সেটা কিন্তু বলা হয়েছে যে 15 তারিখে ওই স্টুডেন্টরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছে, 13-14 তারিখে যারা আবেদন করবে তারা 15 তারিখে তাদের পছন্দক্রম আবার পরিবর্তন করতে পারবে, এই সুযোগ কিন্তু দেওয়া হয়েছিল। তো কিন্তু প্রথম নোটিশেই 15 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। তো প্রথম নোটিশে যখন এরকম একটা গ্যাপ ছিল তখনই কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে তোমাদের আবেদনের সময়টা বৃদ্ধি করে 15 তারিখ পর্যন্তই করা হবে। তো সেটা কিন্তু পরবর্তীতে করা হয়েছিল। তো এজন্য এইটা ভাবার কোনো বিষয় নাই যে 15 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, এখন মনে হয় 20 তারিখে রেজাল্ট দিবে না। এটা আসলে একটা ভুল ধারণা, কারণ কি 15 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয় নাই, 15 তারিখ পর্যন্ত আগে থেকেই ছিল, পরবর্তীতে জাস্ট সবার জন্য ওই সময়টা মুক্ত করা হয়েছে। মূল বিষয় ছিল যে 15 তারিখের পরেই কিন্তু কলেজগুলো চেক শুরু করতো, মানে কলেজগুলো যাচাই বাছাই শুরু করতো, তারা কিন্তু করতে পারতো না। যদিও 11 তারিখ পর্যন্ত ছিল, 12 তারিখ থেকে কিন্তু কলেজগুলো যাচাই বাছাই করতে পারতো না, কারণ হচ্ছে 15 তারিখ পর্যন্ত অনেক স্টুডেন্ট আবেদন করতো, যেহেতু বোর্ড চ্যালেঞ্জে অনেক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করছিল, এজন্য এইটা ভাবার কোনো বিষয় নাই যে 15 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে, এখন মনে হয় 20 তারিখে রেজাল্ট দিতে পারবে না, আমি রেজাল্ট দিতে মনে হয় আর একটু সময় লাগবে। এর বিষয়টা একেবারে এমন না, রেজাল্ট 20 তারিখ রাত 8টাই দিবে, তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তোমরা যে মোবাইল নাম্বারটা দিছিলে আবেদনের সময়, বোর্ড কিন্তু স্পষ্ট করে বলে দিচ্ছে যে ওই মোবাইল নাম্বারে তোমাদেরকে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। যদি তোমরা ওই মোবাইল নাম্বারে কোনো কারণে মেসেজ না পাও, তোমাদের কোন কলেজ তোমরা পাইছো এটা যদি মেসেজ কোনোভাবে না পাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু যেই ওয়েবসাইট থেকে আবেদন করছিলা ওই ওয়েবসাইটের ভিতরে গিয়ে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তুমি দেখবে যে মোবাইলের বাম কর্নারে একটা থ্রি লাইন্স আসবে। থ্রি লাইন্সের উপরে ক্লিক করলে ওইখানে নির্বাচন নামে একটা অপশন আসবে। নির্বাচনের উপরে ক্লিক করলে তুমি কিন্তু তোমার ফলাফল দেখতে পাবে যে তুমি কোন কলেজে নির্বাচিত হয়েছো। তারপর ওইখান থেকেই তোমরা কিন্তু কলেজ নিশ্চয়ন করতে পারবে। তো কলেজ নিশ্চয়ন কিভাবে করবে এটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে। এরপর সরাসরি মোবাইল থেকে আমরা দেখিয়ে দিব যে কলেজ নিশ্চয়ন তোমরা নিজের হাতের মোবাইল ফোন দিয়ে কিভাবে কলেজ নিশ্চয়ন করবে। আর তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে 20 তারিখ রাত 8টা থেকে 22 তারিখ রাত 8টা পর্যন্ত 335 টাকা দিয়ে। তো এই ছিল আজকের এই ভিডিও। তোমাদের মূল বিষয় হচ্ছে যে তোমাদের ফলাফল কিন্তু 20 তারিখেই দিবে, এটা কিন্তু পরিবর্তন হবে না, এটা একেবারে নিশ্চিত। কারণ এখনো পর্যন্ত রেজাল্ট দেওয়ার যে তারিখ আছে এটা কিন্তু পরিবর্তনের কোনো নোটিশ দেওয়া হয় নাই, আগে যেটা ছিল ওইটাই আছে এবং ওইটা থাকবে ইনশাআল্লাহ। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।